আমি আজকে খুব মজাদার একটা ডাল ভুনা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে ডাল, মসুরের ডাল আর মুগ ডাল একসাথে মিলিয়ে ধুয়ে নিয়েছি। এখানে এই ডালটা এখানে দিয়ে দিব, কড়াইতে দিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে একটু আগে দিনের আদা রসুন বাটা ছিল অল্প একটু, সেটা দিব, একটু বাটা মশলা, একটু জিরার গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, একদম সামান্য, যেহেতু কাঁচামরিচ দিয়েছি ঝাল বেশি হলে ভালো লাগবে না। পরিমাণ মতো রাঁধুনি মরিচের হলুদ গুঁড়া দিয়ে দিব, রাঁধুনি হলুদ গুঁড়ো, একটু তেল দিয়ে দিব, একটু তেল। লবণটা আগে দিব না, লবণ আগে দিলে ডাল ফুটে না, সেদ্ধ হয় না বলক আসার পর, তাই আমি লবণ দিয়ে এখন মেখে নিব পুরোটাকে। এখন এটাকে চুলায় দিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে হালকা কষাবো, কষায় পানি দিব। বাসায় যদি কিছু না থাকে বা একেবারে কিছু করতে না ভাল লাগে, শরীর অসুস্থ লাগে, তো এই নর্মাল ডাল ভুনাটা ডিম ভুনা দিয়ে আপনি মজা করে খেতে পারবেন, অনেক টেস্টি এটা। এভাবে কিছুক্ষণ কষাবো, পরে পানি দিব। কিছুক্ষণ কষিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন পানি দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, একটু মনে হয় লাগবে, আর অল্প একটু দিব। লাস্টে একটা বাগার দিতে পারলে আরও ভালো, রসুন দিয়ে বেশি করে, জিরা ফোড়ন দিয়ে। আমি আর দিব না, এটাই এভাবে পদ্ধতিতে এভাবে রান্না করলে ভালো বেশি। এটা হতে থাক, পরিমাণ মতো পানি, বেশিও না কমও না, এরকম দিতে হবে। বলক আসলে আমি লবণটা দিব। ডাল বলক আসছে, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন জালটাও কমিয়ে দিব। আমার কাছে একটা টমেটো আছে, এর অর্ধেক আমি ডালে দিব। এখানে আমি পাবদা মাছ নিয়েছি 2-3 পিস। আমাদের যা তরকারি আছে এ দিয়ে হয়ে যায় তো, এখন আমার মেয়ে খাবে, ওর জন্য ভুনা করব। বাকি অর্ধেক টমেটোতে পাবদা মাছ ভুনা করব। তার জন্য আমি এখানে নিয়েছি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিব, তারপর রান্না করব। বাজারে জিনিসপত্র অনেকই পাওয়া যায়, টমেটো, ধনিয়া পাতা, সব সবজি, কিন্তু সব সবজি কিন্তু এক না, কোনোটা আছে দেশি, কোনোটা আছে হাইব্রিড। তো দেখে দেখে সবজি তরি তরকারি বাজারের মানের উপরও নির্ভর করে রান্নার মজা। তো আমি আবার দেখে দেখে দেশিটা কিনি। এখানে যে ধনিয়া পাতাটা, এটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ। আপনারা ধনিয়া পাতা কিনে ঘ্রাণ স্মেল নিয়ে কিনবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা হাইব্রিড কোনটা দেশি। হাইব্রিডটা কিনলে কিন্তু কোনো স্বাদ হয় না তরকারি। দেশিটা একটু দিলেও, আমি একটা দিব, বেশি দিব না। আমি একটু ধনিয়া পাতা দিয়ে অনেক দিন চালাইতে হয়, কারণ এগুলোর দাম বাজারে অনেক। একটু দিলেই ঘ্রাণে পড়ে যাবে। আর এই ডালটা হচ্ছে ঢেকে দিব, আমি নামানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিব। চোর আসছে আমার রান্না করে, ধনিয়া পাতা নিয়ে চুরি করলো, চুরি চুরি চুরি, পালাই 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 পালাই, high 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 high, চোর চোর চোর, ধরো ধরো ধরো, চোর ধরো চোর ধরো চোর ধরো, চোর গেছে কই? এই যে চোর লুকাইছে, আল্লাহ, চোর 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 চোর, দৃষ্টি চোর।
দুষ্টামি করলাম আম্মুর সাথে। আর ডালটা ঢেকে দিচ্ছি আমি। তারপর একদম লো হিট করে দিয়েছি, কারণ পানি শুকিয়ে যাবে না। এই যে আর একটু বাড়াচ্ছি, সামান্য একটুকু থাকবে, কারণ ডালটা ঘন ঘন হবে, একটু পানি না থাকলে হবে না। মশলা করে কুচি করে বেটে নিচ্ছি আমি। পরবর্তীতে চালটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, কারণ এভাবে ডালটা হচ্ছিল না, এভাবে ডালটা গলবে না, অল্প সামান্য পানি দিয়েছিলাম। যে পাবদা মাছ ধোয়া হয়ে গেছে, ভালো করে নুন দিয়ে ধুয়ে সাদা করে নিয়েছি। এখন একটু মরিচের গুঁড়া দিয়েছি, এর মাঝে সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি একটু মাছ ভাজতে একটু লবণ দিচ্ছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। আমার রান্না করতে গেলে টুকিটাকি জিনিস মনে থাকে না বা একটু ভুল হয়, সেটা আমি আবার সংশোধন করে দেখিয়ে দিই। কারণ আমি যেহেতু যদি ভুলটা আপনাদের দেখাই, আপনারা কিন্তু ওইভাবে রান্না করবেন, পুরো টেস্টটা পাবেন না, স্বাদটা পাবেন না। তাই আমি কোনো রকম দেখানোর জন্য ভিডিও করি না, যাতে আমার রান্নাটা দিয়ে সবাই উপকার হয়, সেটার জন্যই ভিডিওটা আমার মূলত করা। ডালটা অনেকটাই গলে গেছে, হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো, তারপর নামিয়ে নেব। আর একটু দমে দিচ্ছি, অল্প একটু জালে দিয়েছি ডালটা। এখানে তেল দিয়েছি পাবদা মাছের জন্য চুলাতে। ভালোভাবে গরম হলে দিতে হবে, না তো মাছ উঠে যাবে। উঠে গেছে, গরম হয়ে মাছটা দিয়ে দিই। মাছ ভাজার সময় কিন্তু খুব ছেটে সাবধানে থাকতে হয়। পাবদা মাছটা ভাজা করে উঠিয়ে নিয়েছি। এই যে আদা রসুন জিরা একসাথে বাটা, সেই মশলাটা দিব। জিরার গুঁড়োটা একটু আলাদা ভেজে নিচ্ছি, তাহলে একটু গন্ধটা ভালো হয়। এখন মশলার সাথে মিশিয়ে দিব। সামান্য মরিচের গুঁড়ো দিব, যেহেতু আমার মেয়েও খাবে, কম ঝাল দিব। এই যে সামান্য মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, লাড়া চাড়া হবে। পানি দিয়ে দিয়েছি সামান্য। এর মাঝে টমেটো মাছ দিয়ে দিব। মাছটা একবারে দিয়ে দিচ্ছি। হালকা একটু কষবে, তারপর অল্প পরিমাণ মতো পানি দিব, যাতে টেস্টটা অটুট থাকে। দিচ্ছি টমেটোটা গলার জন্য। এদিকে আমার ডাল হয়ে গেছে, নামিয়ে নেবো আমি ডালটাকে। ভুনা ভুনা তো, তাই একদম মাখা মাখা ঝোল হয়েছে। ঢাকনাটা খুললাম, এখন পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিব। হলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছ ভুনা বেশি সময় লাগে না, হয়ে আসছে। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু গরম ছিল ফুটন্ত দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল পাবদা মাছের ভুনাটা। আর এই যে ভুনা ডাল, সকালের একটু আলু ভাজি ছিল, আলু ভাজি, আগের একটু গরুর মাংস ছিল, সেটা গরুর মাংসের কিমা। আর এখানে যে গরম দুধ, গুড় দিয়ে গরম দুধ দিয়ে ভাত, এভাবে খেতে খেতে ছোট হয়ে গেছে। এটা বড় ছিল, খাইতে খাইতে আর চারপাশে লেগে লেগে এমন হয়েছে। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই একটু শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিবেন। ভালো থাকবেন সবাই। সবাই এরকম টেস্টি টেস্টি করে রান্না করে খাবেন।